এই রাসবাড়ির পুজো নিয়ে।
রাসবাড়ির বিশেষত্ব হলো, প্রথম বিশেষত্ব হচ্ছে রাস। আমাদের এখানে মূল চারটে অনুষ্ঠান, আর পাঁচটাও বলতে পারো। আমাদের এখানে মূল অনুষ্ঠানগুলোর মধ্যে হচ্ছে সর্বপ্রথম আছে স্নান যাত্রা, তারপরে আসে হচ্ছে আপনার ঝুলন, মূল অনুষ্ঠান হচ্ছে রাস, তার আগে জন্মাষ্টমী, আর তারপরে আসে চাঁচর। রাস, রথ, চাঁচর আর স্নান, জন্মাষ্টমী আছে। এই সমস্ত মানে বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলো নিয়ে তৈরি। আর ঝুলন হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বাদশ যে যাত্রা আছে, সেই দ্বাদশ যাত্রার একটা অঙ্গ। সেই হিসাবে আমরা এখানে 5 দিন পালন করি। ঝুলন একাদশীর দিন থেকে শুরু হয়, পূর্ণিমাতে গিয়ে শেষ হয়, রাখি পূর্ণিমা অবধি এটা চলে। ঝুলনের গল্প ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, পদ্ম পুরাণে আছে, যেখানে রাধাকৃষ্ণ মিলিত যে আর কি তোমার আনন্দদায়ক যে লীলাগুলো উনি যেগুলো করেছেন, তার মধ্যেই ঝুলন হচ্ছে একটা লীলার অঙ্গ। হ্যাঁ, একদম প্রথম থেকে যেভাবে পালন হয়ে আসছে, আমাদের বর্তমানে সেরকম ভাবেই পালন হচ্ছে। রাসবাড়ির প্রতিষ্ঠাতা শ্রী প্রিয়নাথ ঘোষ বাগুই মহাশয়, তিনি আজ থেকে 128 বছর আগে এই মন্দিরটা স্থাপন করেন। তার বংশ পরম্পরায় বর্তমানে শ্রী লোকেন ঘোষ মহাশয়, তার ছোট ভাই শ্রী দীপেন ঘোষ মহাশয়, এদের তত্ত্বাবধানে এই সম্পূর্ণ অনুষ্ঠান সূচিগুলো চলতে যাচ্ছে। এবং বাড়ির যে সমস্ত বাড়ির যারা সদস্যরা রয়েছে তাদের সহযোগিতা সম্পূর্ণভাবে সমানভাবে এই জিনিসটা। ঝুলন যাত্রা হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বাদশ যাত্রার একটা অঙ্গ, সেটা আরেক যাত্রা হিসাবে আমরা পালন করে থাকি। এটাকে অনেক সময় অনেকে আবার হিন্দোল যাত্রাও বলে, এটাকে অনেকে হিন্দোল যাত্রা বলে, অনেকে ঝুলন বলে। যে যেরকম ভাবে যা তাকে ডাকে সেই রকম ভাবেই সেগুলোকে মানে আমাদের মাধ্যমে প্রচলন হয়ে আসে। রাধা কৃষ্ণকে বেশি উৎসর্গ করা, এটা একটা আনন্দের সময়। 5 দিন রাধা কৃষ্ণের ওপরে যে আমাদের ভক্তি প্রদর্শন, এটা সমগ্র রাধাকৃষ্ণ মন্দিরে বা যারা বাড়িতেও রাধাকৃষ্ণ রাখেন তারা প্রত্যেকেই করেন। মানে বৈষ্ণব সম্প্রদায়ের এটা বলতে পারেন একটা মানে অঙ্গ, এইটা অনুষ্ঠানটা একটা অঙ্গ। রাধাকৃষ্ণকে একটা সুন্দর দোলনায় সাজিয়ে রাখা হয় এবং তাদেরকে দোলও দেওয়া হয়। এই যাত্রাটা শ্রাবণ মাসেই হয়। এটা অনুষ্ঠানটা শুরু হয় একাদশী থেকে পূর্ণিমা অবধি।
আবার অনেকে আবার ঝুলন পূর্ণিমাও বলে, যখন ঝুলন পূর্ণিমা এটা বলা হয় সেটা লাস্ট ডে। এটা রাখি পূর্ণিমা যেটা হয়, রাখির দিনে এটা সমাপ্তি ঘটে। ঝুলন যাত্রার মূল বিষয়বস্তু হলো প্রেমের ঐশ্বরিক যোগ। নানা রকম গাছগাছালির মধ্যে, অ্যাকচুয়ালি এটা বৃন্দাবনের অনুষ্ঠান। বৃন্দাবনে যে সবুজ সবুজ গাছগাছালির মধ্যে যে কুঞ্জ সাজিয়ে অষ্টসখী বা আরো গোপ গোপীরা কৃষ্ণকে বিভিন্ন সাজে সাজিয়ে নানা রকম আভূষণে ভূষিত করে এই অনুষ্ঠানটা ওনারা শুরু করেছিলেন। এর মধ্যে রূপ পরিবর্তন করে মহাদেবেরও উপস্থিতি ছিল এবং পরবর্তীকালে এটা আমাদের সাধারণের মধ্যে পরম্পরাগতভাবে চলে আসছে।